কে রে?
কি দোস্ত,
অনেকদিন ধরি তো মনে কর যে খাওয়া দাওয়ার আয়োজন নাই।
কি খাওয়া দাওয়া করবো?
আমি যে মুরগি দেখছি, তাও ঘরের মধ্যে এতখানি খানি মুরগি।
তো মরিচ পেঁয়াজ করতে পাবো নি?
আরে ওটাও মানুষের গাছ থেকে চুরি করবে।
যে তাহলে ওই পিসটা যে আজকানের বাগান থান মরিচ চুরি করে আনবো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো আগে ওই, আরে কেউ নাই, সব কোনে গেল।
বাইক কেউ নাই তো আবার।
আমি দেখি তো আসি, তোকে এখানে বসতে কইনু।
সরে খেপা, আজ হবে,
চ চ চ।
আজ খাবো। ধরে মানে দাঁড়া দোস্ত, তুই শিওর তো?
এই দোস্ত, এই দাঁড়া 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 দাঁড়া।
বাইক থাকলে কিন্তু আবার ধরা খাইলে কিন্তু কাজ মাইরি ফাটালা দেবে না।
আরে না,
মুরগি চুরির অপবাদ দিতে পারে আবার। দাঁড়া দেখি ফুকছে। নাই নাই, কেউ নাই তো কেরে। এটা খুললে খুললে খুললে, এখানে থয় নাই রে। দাঁড়াতে দেখা। ওরে দোস্ত,
আজ কবি পাট
বড় খান ধরিস দোস্ত, বড় খান ধরিস, ধর বড় খান ধর, ধর দোস্ত, বড় খান ধর দোস্ত, বিশাল বড় বড় ধর দোস্ত। ডাকিস না, ডাকিস না, ডাকিস না, ডাকিস না, ডাকিস না। থাম থাম, লুকা লুকা। এই দোস্ত
আজ খাবো।
বিশাল পার্টি হবে দোস্ত।
ওইটা দেখা যাচ্ছে কিরম বা, মনে হচ্ছে কিটা আবার রয়েছে।
কেউ আছে এক দৌড় মারবো দোস্ত, বারে দৌড়।
এই বাবা, তাই তো কই মুরগি ডাকে কে?
এই জন্যই তো কই কে রে শব্দ হয় না এখানে।
হ্যাঁ,
এ দোস্ত
তোরে বাড়ি কোথায় রে?
কি
গোয়াবারে খাইছি রে
হ্যাঁ
কি খবর?
দোস্ত, এ
দোস্ত, তোর দুজনে
হ্যাঁ, দেখছো দেখছো
কি হলো
বাড়ি তো।
দেখছো।
রে?
এই সমস্যা বাড়ি। এ বাড়ি, এ বাড়ি। এই বাই কর, ওই দুজনে বাই কর, বাই কর।
ধর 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 ধর, বাইরে চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল।
আয় আমরা আজ সবার সব বাড়ি দিব, এমন বাড়ি দিব।
হবে একবারে খালি দেখে
আরে এই বান্ধে
কি কাম হলো দোস্ত? তোর লাগে হইতো এই কাম,
এখন তোর কি করবো ক?
বানবা নাকি?
এখন দাঁড়া, এখন দাঁড়া।
কি হয়েছে ভাই?
তোর লাগে কাম
কি হয়েছে মানে?
কি
মুরগি
চুরি করলি
হয়েছে?
চুরি করবো আবার কি?
কার
কি হয়েছে?
আবার কি?
মুরগি চুরি করছি?
হ্যাঁ, কানে মুরগি
এই এই বাইছেন মুরগি
হ্যাঁ, চুরি করছি না,
বাড়ি খাবি তো দেখতেছি।
আমরা চোর নাকি?
চোর নাকি?
চুরি করলি যাচ্ছ, আমরা দেখতেছি।
এমনি এমনি আমার কাকারে বাড়িতে মুরগি ধরতে আইসাম।
এখান দেখছো, বাড়ি দিলে পারে সব বাড়াবি রে। এখান দাঁড়া, কাকারে বাড়ি
কাকারে বাড়ি
আবার কি?
সবাই হ্যাঁ,
তোরা, কাকারে বাড়ি,
আবার কি?
কাকারে বাড়ি। আবার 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 কথা কইস একবারে।
কাকারে বাড়ি তোরে এডি দেখি দে তো, বাড়ি দে তো দেখি।
ওই মুরগির পায়ে সমস্যা হয়েছিল, ডাক্তারের কাছে যেতে লাগছে না? মুরগি আমরা চোর
মুরগির পায়ে সমস্যা হয়েছে।
সব চুরি
আপনারা ভাই
না,
করি টরি লিয়ে আইছি, কাজে
মুরগির ভাই সমস্যা হয়েছে।
আরে মুরগির
মুরগি পাই সমস্যা
একবারে এখান
অসুখ, ওষুধ খাওয়া চাইছি।
দে বাড়ি দে তো। আরে
জ্বর আইছিল, মাথায় হাত দেখি মেলা জ্বর।
তোরা এলাকার সামনে তোরা তোরা কিছু করলাম না, বাঁচা দিলাম
আয় চল ভাই, আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছো? আবার আবার আবার।